আজকে যাচ্ছি লাল শাপলার বিলে, যেটা ডিবির হাওর নামে পরিচিত। কিন্তু এখানে যেতে হলে আপনাকে অনেক সকালে ঘুম থেকে উঠে যেতে হবে, কারণ আমরা 8:30টার দিকে পৌঁছেছিলাম। তখন অলরেডি সূর্যি মামা মাথার উপরে এবং প্রচণ্ড তাপের কারণে তাকানোও যায় না, ছবিও তোলা যায় না। আর এখানে যেহেতু নৌকা আছে, নৌকাতে করে ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন। 1 ঘন্টার মতো আপনাকে নৌকাতে সময় দিবে এবং প্রত্যেকটা নৌকাতে 6 জন করে ওঠা যাবে। বাট ভাড়াটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। বাট যেটা বলতে আমি অবভিয়াসলি ভুলবো না, সেটা হচ্ছে এখানে অনেক ফটোগ্রাফার আছে যারা আপনার পেছন পেছন ঘুরবে, একটা ছবি তুলেন, কিন্তু এদেরকে একদমই পাত্তা দেবেন না। ঠাস ঠাস করে আরও অনেকগুলো ছবি তুলে দেবে। প্রত্যেকটা পিসের আপনাকে দাম দিতে হবে পরবর্তীতে, চাহে ছবি ভালো হোক কিংবা না হোক। এই জন্য যারা ছবি তুলবেন তারা অবশ্যই আপনাদের নিজস্ব ফটোগ্রাফার সাথে করে নিয়ে যাবেন, কারণ জায়গাটা এত সুন্দর দেখতে যেটা আমি মুখে বললে হয়তো আপনাদের বিশ্বাস হবে না। প্রথমত অনেক উঁচু পাহাড়, তার পাশেই একদম লাল রঙের শাপলা ফুটে আছে পুরো হাওর জুড়ে। এই সুন্দর দৃশ্য কোথাও গেলে পাওয়া যাবে না, এরকম একটা মনে হচ্ছিল ওই মুহূর্তে। গান পেলে তাকে নাচতেই হবে, এটা কোনো মিস নাই। সে যাই হোক, এখানে যারা যান নাই তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব যে এখানে একবার হলেও ঘুরে আসেন, আপনার মন ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এত মনোমুগ্ধকর একটা সুন্দর জায়গা যেটা না দেখলে মিস। আমি আসার পথে কিছু শাপলা তুলে নিয়ে এসেছিলাম, সেগুলোই একটু একটু করে দেখছিলাম। দেন ওখান থেকে আমরা সোজা চলে গেছি জাফলংয়ে। এই তো শেষ আজকের মতো।